আজ বুধবার ১ মাঘ ২০২৫ সালের ১৫ই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় ১০৮ বার করে আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশানের ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের গুরুত্ব কতটা। আর বুধের গুরুত্বকে আরও বৃদ্ধি করবার জন্য সবুজ রঙের ড্রেস পরিধান করতে পারেন, সবুজ রুমাল নিজের সাথে ক্যারি করতে পারেন, ছোট সবুজ এলাচ আপনারা খেতে পারেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন অথবা গণেশজিকে ৫টি দুর্বাঘাস প্রদান করে বলুন ওম গাং গণেশায় নমঃ। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে আজ সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারলে অত্যন্ত উপকৃত আপনারা হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই কিন্তু নেই। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পেতে পারেন এবং ধকলসাধ্য সময়সূচি থেকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে পারেন। আজ কিন্তু আপনার বাড়ির লোকজন আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করে নিতে পারে। আপনি আপনার ব্যস্ততার মাঝেও ফাঁকা সময় বার করে তাদের জন্য একটু সময় ব্যয় করুন এবং কাজের জায়গায় চেষ্টা করুন আন্তরিকতার সাথে সকলের সাথে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাওয়ার, টিম ওয়ার্ক করবার।